এটা আমার ফার্স্ট ব্লগ, আর এটাতে ইলিশ মাছ দিয়ে বেগুন আলুর ঝোল করছি। আর এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে কড়াইয়ে ইলিশ মাছ ভাজার তেল দেওয়া হলো এবং একটু তাতে কাঁচা সর্ষের তেল দেওয়া হচ্ছে। এরপর তেলটা একটু গরম হোক, তারপর পেঁয়াজ দেওয়া হবে। এবারে পেঁয়াজটা দেওয়া হলো এবং এটা একটু লাল করে ভাজতে হবে। একটু লাল করে ভাজতে হবে। ভাজা হয়ে গেছে। এইবারে বেগুন আলুটা এতে দিয়ে দেওয়া হবে। কেটে রাখা রেখেছি লম্বা লম্বা করে বেগুন আর আলু। একটু নুন দিতে হবে পরিমাণ মতো, যেটা যতটা আপনাদের দরকার। রসুন বাটা হাফ চামচ মতন, হলুদ গুঁড়ো হাফ চামচ, ধনে জিরে গুঁড়ো, ধনে জিরে আর গোলমরিচ গুঁড়ো দুই চামচ, ধনে দেড় চামচ হবে, এক চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। একটু জল দিয়ে এটাকে কষাতে হবে, নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে যেন পেঁয়াজ, বেগুন আর মশলার গন্ধ না থাকে। ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে কষিয়ে নেবেন। এই সময় আপনারা বাটা লঙ্কা কিছুটা দিয়ে দেবেন, যতটা আপনারা ঝাল খান, এবং চেরা কিছুটা লঙ্কা। আমরা ঝাল তেমন খাই না, সেই জন্যে লঙ্কাটা গোটা গোটাই দেওয়া হচ্ছে। মাই রান্না করছে, আমি রান্না করছি না। আর লঙ্কাগুলো দিয়ে দেওয়া হলো এবং ভালো করে কে কষিয়ে নিতে হবে যেন এতে মশলার আর রসুনের গন্ধ বা বেগুনের গন্ধ না থাকে। শুকে দেখে নেবেন যেন গন্ধটা না লাগে। যখন গন্ধ না লাগবে তখন এতে সেদ্ধ হওয়ার জন্য ঝোল দিয়ে দেবেন। ভালো করে কষিয়ে নেওয়া হোক।
এবারে কষানো হয়ে গেছে, পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে সেদ্ধ হওয়ার জন্যে, এবং মাছগুলোও তাতে দিয়ে দিতে হবে। ইলিশ মাছগুলো এখানে পাওয়া যায় না, কলকাতা থেকে নিয়ে এসেছি, এখন পাওয়া যায় না, আর কিছুদিন পর থেকে পাওয়া যাবে। কলকাতা থেকে ভেজে আনা হয়েছে, আর ওই ভাজা ইলিশ মাছগুলো দিয়ে দেবো এবং তারপর সেদ্ধ হতে দেবেন ঢেকে। এবং এরপর ঢেকে সেদ্ধ হতে দেবেন দশ মিনিট। একবার ঢেকে সেদ্ধ হতে দেওয়া হয়ে গেছে। এবার নুনটা দেখে নিয়ে আর একবার, আলুগুলো সেদ্ধ হয়নি, আর একবার নুনটা দেখে সেদ্ধ হতে দেওয়া হবে। একটু নুনটা কম হয়েছে, একটু নুনটা দিতে হবে। এবার ঢেকে দিতে হবে। আপনারা কে কোথা থেকে দেখছেন, মাই বসে বসে রান্না করছে দেখুন। আপনারা কে কোথা থেকে দেখছেন এরকমভাবে রান্না করবেন এবং খেয়ে দেখবেন কেমন লাগে। চমৎকার লাগে এরকম রান্নাটা খেতে, আমার তো ভীষণ ভালো লাগে। এরকম করে রান্না করে দেখবেন এবং আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। মাই রান্না করছে এখানে বসে বসে। আমাদের রান্নাঘরটা ভেঙে বানানো হচ্ছে, এখনও কিছুটা কাজ বাকি আছে। এখন মা একটা চালাতে বসে রান্না করছে, তার পাশেই গোয়াল ঘর। এখানে ভিডিও করতে গেলে শুধু গরুর আওয়াজ আসে, সেই জন্যে ভিডিওর আওয়াজটা বন্ধ করে ফের থেকে রেকর্ড করছি। ঝোলটা হয়ে গেল, এবার ওটাকে নামিয়ে নিল মা। এরকম করে বানিয়ে খেয়ে দেখবেন, আপনাদের যদি ভালো লাগে তো লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধুদেরও পাঠিয়ে দেবেন, যেন তাদেরও বলবেন, তাদের যদি ভালো লাগে তো লাইক শেয়ার করতে আপনারা কমেন্ট করে জানাবেন। অনেক অনেক ধন্যবাদ।